হাসি মুখে পড়লি হাসি।
বাবা, তুই সর এখান থেকে, সর, তুই সর এখান থেকে।
আমার আমার
আমার সাথে আমার সাথে আগে বিয়ে করে নিয়েছে। তুমি তুই তো ঠিক না দেখছি, তোর তো তুই তো চরিত্র ঠিক না।
না না আমি ঠিক করিনি, ও ধরেছে আমাকে।
আবার বলছি না, তুই তো বললি যে ওর সাথে বিয়ে করে নিবি, তোর চরিত্র ঠিক না।
না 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 বলিনি। এই যে কিবি।
এত ভালো লাগে চিবি খেতে।
দিল
তুই ভিখারি মতো করছে কেন?
এটা ওই ছবি না।
হ্যাঁ বলে যাবে
এই বলে খাবার করে রেখে দি রেখে দি রেখে রেখে দি এই রেখে দিচ্ছি রেখে দিচ্ছি এই নে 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 এই নে নে রেখে।
ও কি ঝুলছে না, তলতল করছে।
ধরো
কি করছো?
এই নাই এই এই সর
হ্যাঁ, এবার নাইটি পরছো কেন?
সর না।
ই মা, মোটামুটি স্নান ফান করে ফেললাম। এবার কিন্তু পয়দা দেখছি আগে আগে খেতে বসে পড়েছে, কিন্তু পয়দা খাচ্ছেটা কি দিয়ে?
উচ্ছে ভাজা কাসন কাসন্দ দিয়ে
উচ্ছে ভাজার কুচি কুচি কাসন যদি উচ্ছে ভাজা খাচ্ছে। আচ্ছা, টক ডাল নাকি চালতা ডাল, আর আর কি আছে?
আলু একটা আজকে থেকে আলু একটা ভাতে দিয়েছি, একটা দুটো
আর কাঁচকলার তরকারি। ওকে, এখন সবাই খাওয়া দাওয়া করছে না, এখন দিদা মানে এখন বাবা খাচ্ছে, তারপর সবাই মিলে একসাথে খাবো আমরা। কি করছেন দাদা কাঁচকলা নিয়ে?
কাঁচকলা কোপ্তা।
এটা কাঁচকলার কোপ্তা? কাঁচকলার কোপ্তা এরকম হয়? আপনি এই জানেন
কাঁচকলা ঝোল কোপ্তা কোথায়
কাঁচকলার একটা সিম্পল ঝোল করেছে তা না? বল, বুঝিস না তুই
ওই ডাল করেছি আর ওই
কাঁচকলা ঝোলটা খুব ভালো হয়েছে।
কি খেয়ে নিয়েছিস নাকি তুই?
আমি একটুখানি টেস্ট করেছি,
ও, তোর আবার টেস্ট আবার একটুখানি হয় নাকি?
আমি বেশি করেই করি।
এই দেখ এবার চালটা দেখ,
হ্যাঁ বুঝেছ। কি করছো?
এই নাই এই এই সর
হ্যাঁ, এবার নাইটি পরছো কেন?
সর না।
ই মা, মামা তুমি নাইটি জামা কাপড় আমার প্যান্ট জামা পরো মামা, তুমি তুমি নাইটি পরছো?
তুই ক্যামেরা বন্ধ করবি?
তাহলে মামা দুটো ব্লাউজ দি, দুটো ব্লাউজ দি মামা।
তুই ক্যামেরাটা বন্ধ কর, তুই ক্যামেরাটা বন্ধ কর।
বাবার পাতে যাচ্ছে চিবি মেটে। আজকে বাবার সব থেকে পছন্দ, যাই পাবে সবটাই মেটে পাবে।
এই যে কিবি।
এত ভালো লাগে চিবি খেতে, কিরম করে খেতে হয়? চিবির বংশে তো ধ্বংস করে দিলেন দাদা। বাবা দিদা,
হ্যাঁ
এই তো ঠিক।
মামার এই অবস্থা দেখে তুমি কি বলতে চাও?
কি জানি আমি চিনতে পারিনি কে গেল ওটা, ওটা কে গেল?
তোমার ছেলে, তোমার ছেলে।
আমার ছেলে। ও দেখি দেখি
হ্যাঁ এই যে, এই দেখো দেখো ভালো করে দেখো।
এদিকে আসো, এদিকে আসো।
ও
এই তোমার মা তোমাকে চিনতে পারছে না মামা, লজ্জা। এটা ভালো হয়েছে?
হেভি হেভি ব্যাপারটা।
ফাটাফাটি ফাটাফাটি। মা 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 মা, এই তো নাইটি বৌদি ছিল, আবার তুমি মুসলিম সেজে ফেলছো, ব্যাপারটা কি তোমার বুঝতে পারছি না।
একটা স্যুট নেই, নানা পাটেকারে নানা পাটেকারে একটা স্যুট ছিল, ওই ওই স্যুটটা চেষ্টা করছি।
বাহ, ভেরি নাইস, ভেরি নাইস। আচ্ছা, নানা পাড়া শুট ছিল। ভাই খেতে বসে পড়েছে, হাতে তোমার কি আছে?
বিচিও আছে একটা,
ও কি ঝুলছে না তলতল করছে, ঝরে ঝরে পড়ছে।
বড় ধরো বলছি।
বাহ বাহ বাহ। এদিকে আবার আমার দিদা আবার দেখো ডাল,
ডাল খাচ্ছি, ডাল, চালতা ডাল।
একটু খাসির মাংসের গন্ধ পেয়ে দিদা একটু আগে আগে খেতে বসে পড়েছে আমাদের আগে, তাই তো দিদা?
হুম,
চলো এখন খাওয়া দাওয়া চলছে। কোন আচার?
কোথা থেকে কিনেছিস আচারটা?
এই যে আচারটা খুব ভালো।
এত ভালো, আমি কি তিনবার খেয়েছি কালকে, মুড়ি দিয়ে তরকারি দিয়ে
আচারটা খেয়েছো কাল?
জামাই
খেয়েছি,
ওটা কিসের আচার?
পাকা কি জানি আমি জানি না,
ওটা কিসের আচার গো?
ভাতে দিয়ে খেয়েছি, হেভি ভালো লাগছে।
আমি কালকে বার করেছি, শাশুড়ি জামাই মিলে খেয়েছি।
আচ্ছা এখানটাতে এখানটাতে
এই আচারটা হচ্ছে লেখাই আছে দেখো, মিষ্টি বাহারের সোয়াতিদির আচার।
হেভি ভালো লাগছে, হেভি হেভি ভালো,
আর এই আচার যদি তোমরা খেতে চাও তোমরাও পেতে পারো, মিষ্টি বাহারকে ফোন করলেই পেতে পারো।
ব্যাস হেভি ভালো।
আর হ্যাঁ, সিকিম ট্যুরে কিন্তু আমরা যাচ্ছি আগামী জানুয়ারি মাসের ছ তারিখে। ফুডি গ্রেটের ট্যুর, একদম জমজমাট ট্যুর, খাসি মুরগি মাছ ডিমে ভরা, এনজয়ে ভরা, নাচ গানে ভরা এক ট্যুর। আপনারা কারা কারা যেতে চাইছেন অবশ্যই জানাবেন। আমরা যাচ্ছি সিল্ক রুট, আমরা যাচ্ছি সিকিম।
আরে ছেলেটা একটু
প্রথম দিন থাকছি ইচ্ছেগাঁও, দ্বিতীয় দিন দ্বিতীয় দিন থাকছি পদমচেনতে, তারপরে থাকছি আমরা গ্যাংটকে। তারপরে মধ্যে তো ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কোনো হিডেন চার্জেস নেই, উইথ টিকিট। আমরা কিন্তু টিকিট কাটবো মানে এই অক্টোবর মাসের তিরিশ তারিখের মধ্যে। যারা যারা কন্ট্যাক্ট করতে চাইছেন কন্ট্যাক্ট করে নিতে পারেন eight two five double zero seven two double three seven, eight two five double zero seven two double three seven Apurba number. আপনারা একবার অপূর্বর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন যারা যারা যেতে চাইছেন।
বসবো, তুমি খেয়ে নাও।
সিট আর লিমিটেড আছে।
আচ্ছা দেখ কেমন রান্না হয়েছে বল।
কি দেখবো, কিছুই তো নেই, কি এমন দেখবো?
না নেই বলেই তো দেখালাম, না তো এটা ওটা সেটা সব থাকে পড়ে, ও তো খায় না।
আরে আজকে ছিমছাম খাবার, খাসি আছে, আবার কি থাকবে বলো তো?
হুম, কত কি থাকবে?
কি পাতে বোঝো না তুমি কিছু?
তা হলো
আজকে আমার ভাইপো কেন, আজকে আমার দিদার পাতেও কিছু থাকবে না।
আলু সেদ্ধ থাকবে, আলু সেদ্ধ থাকবে।
হ্যাঁ আলোচনা তো ওটা তো আমার জন্য।
হুম, এই দেখ, এটা কি খাসির?
এটি কি কোনটা? তুই তো দেখছি তোর জামাইয়ের মতন, তুই কি চিবি খেতে ভালোবাসিস নাকি?
এটা বিচি।
আর ওটা জানিস খাসির কাছে কি জানো?
হুম হুম, খাসি মুখে পড়লি হাসি।
ও বাবা,
বাবা দেখবে জগৎ বাসি।
হুম, দেখি
সোনা গো আমার, সোনা গো, মুজু মুজু।
হুম
ওরে না মনাটা, এই বুড়িটা না খুব ভালো জানো তো বন্ধুরা, বুড়িটা খুব ভালো, বইটার রস বিশাল, বইটা ভালো করে আদর করে দেয়, বইটা একটু মাথা মাথা টিপে দেয়।
হুম হুম,
কেন বল?
পাকায় মাথা টিপে
ভাবলে আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
হ্যাঁ তুই তো মেয়ে পাচ্ছিস না করে। এই এই তুই আমার সাথে আগে বিয়ে করে নিছিস, তুই কি
না
টোটো চড়তে ও বাবা বলে,
আবার?
আমার
ও এ বাবা
ইমা এই তুই আমার সাথে আগে বিয়ে করে নিয়েছিস?
এই মরেছে,
আমার
এ তুই সর এখান থেকে,
এই মরেছে।
আমার আমার
তুই সর এখান থেকে, সর, তুই সর এখান থেকে। আমার সাথে আমার সাথে আগে বিয়ে করে নিয়েছে।
মাংস ছেড়ে দিয়ে দৌড়াও।
তুমি তুই তো ঠিক না দেখছি, তোর তো তুই তো চরিত্র ঠিক না।
না না, আমি ঠিক করিনি, ও ধরেছে আমাকে।
আবার বলছি না, তুই তো বললি যে ওর সাথে বিয়ে করে নিবি, তোর চরিত্র ঠিক না।
না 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 বলিনি,
হ্যাঁ না
হুম,
না ও আমাকে বলতে।
ভুলে বলে বলেছে।
তুমি চেয়ে চলে যেও না সখী,
এই ছেড়ে যাবে কি করে, তোকে তো বিয়ে করেনি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আরে আমাকে বিয়ে করে নিয়েছে আগে।
না না, আমি আমি পারবো না, আমি পারবো
না না তুই সেকেন্ড হ্যান্ডকে বিয়ে করিস না, আমি এমনি সেকেন্ড হ্যান্ড পেয়েছি।
আরে কি রে না না এ কি রে তুই, এ বুড়ি তোর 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 চরিত্র ভালো না কেন রে? তুই আমাকে বিয়ে করেছিস আগে?
বুড়ি কি করে, বুড়ি তো চুপ করে গেছে।
হ্যাঁ হুম, এর জন্যই মনে হয় তোর তোর বর তোকে ছেড়ে দিয়ে চলে গেছে।
আমি পারবো না, আমি পারবো না ছাড়তে তোকে, আমি পারবো না ছাড়তে তোকে।
না টোটো চড়বে, ওকে বিয়ে করে তো টোটো চড়বে,
হ্যাঁ, আর আমাকে বিয়ে করলে বাইক চড়বি?
বাইক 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 চলবে
বলতেই করে ঘুরবে।
এতদিন ধরে এতদিন ধরে বাইক চললে এখন টোটো চলবি?
বাইক।
এই বয়সে বাইক চড়তে পারবে না, টোটো চড়ুক।
চলে এসছে। অনেকক্ষণ মামার সাথে অপেক্ষা করলাম মামার জন্য, অনেকক্ষণ মামার জন্য অপেক্ষা করে এখন বাজে তিনটে সাতচল্লিশ। মামা আর এসে পৌঁছালো না। লাস্টে আমরা বসে পড়লাম আমি আর উনি। কি আর করবো বলো দিদা, কতক্ষণ অপেক্ষা করবো, খুব খিদে পেয়েছে।
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার বসে পড়।
আলু সেদ্ধ তোমার কিন্তু হয়নি দিদা, মাখছে
দিদা মাখছে এটা মনে হয় না।
হুম
না, এটা তোমার তো হয়নি আজ দিদা, তোমার ব্র্যান্ডের এটা
হয়েছে, হয়নি,
এই যে এই যে এই
না।
আলুটা ভালো না, আলুটা
যে প্রমাণটা
হুম, তোমার ব্র্যান্ডের না দিদা, আজকে
ভালো না। আজ আজকে ব্যান্ডটা খারাপ হয়ে গেছে,
তোমার ব্র্যান্ড খারাপ হয়ে গেছে
আজ ব্যান্ডটা খারাপ হয়ে গেছে।
তুই জানি আজকে তোমার ব্র্যান্ডে আলু সেদ্ধ এরকম হওয়ার কথাই না।
তোর চাকা চাকা রয়েছে দেখ।
হুম, ডাল সুন্দর করে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাবো। চালটা আমাকে দিল না তো এক পিসও,
তুই খাস না তো, এই তো
তাহলে ওইদিকে দে,
আর দিদা গেল আমাকে এক পিস দিলেই হবে।
ডাল নেবো না, আমি শুধু চাল নেবো।
এই যে চালতার ডাল
ভাবছিলাম কালই হবে, কিন্তু ভুল হয়ে গেছে। লোক কি কি রিলস বানাচ্ছে।
রিল বানিয়ে দিয়েছে। হ্যাঁ, এত কিছু কাজের মধ্যে।
হ্যাঁ, বারোটার সময় তুই আমি দেখছি ওখানে বসে বসে।
হুম,
কি দুঃখ আমার,
লক্ষ্মী বানিয়েছে, লক্ষ্মী, লক্ষ্মী বানিয়ে লক্ষ্মী।
লক্ষ্মী পুজো এসো মা লক্ষ্মী।
কি কষ্ট। আবার দুদিন পরে আবার কালি সাজবে না ভগবান। এত প্রতিভা কোথায় পাও তুমি?
তোরা তোদের তোদের তোরা জানিস না
আমার জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
জোরে জোরে প্রচুর বাবারে। তার তো
বলছে প্রতিবার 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 প্রতিফলন করেছে ওই যে ওনার থেকে,
হ্যাঁ, ও তো আছে।
ও প্রতিফলনটা এখানে এসছে। কাঁচকলা ঝোল দিও না মা, আলু ভালো দিও না, শুধু কাঁচকলা।
তাও যে করেছি, মানে আমার ঘুমিয়ে ঘুমিয়ে রান্না করছি, ঘুমিয়ে ঘুমিয়ে।
তো ঘুমিয়ে ঘুমিয়ে রান্না তো প্রতিদিন করতে পারো মা, ভালো টেস্ট হয়েছে তো।
না
হ্যাঁ, তাই করবা, তাই করবা।
হ্যাঁ
আর মা হাতা দিয়ে বাড়ি মার, না না হাতা দিয়ে একটা বাড়ি মার।
বিশ্বাস করো।
এরকম দেবো, এরকম করে।
বাহ বাহ, এবার কি করবো, স্নান করে আসবো?
এটা না নিরামিষ,
এবার এই আমাকে কাঁচকলা দিয়েছে দেখ দু পিস,
ও এটা না,
ভাতের ছোঁয়াও না।
আর একটা এক।
এই এটা আমার ছেলে বড়টার করে রেখেছি।
তো আমি কি মানে বানের জলে ভেসে এসেছি?
তোরা মা তোরা মাংস খাবি, ও তো মাংস খাবে না, রেখে দেবো না, ও খাবে সেটা
ও কালকে খাবে না মনে হচ্ছে, রেখে দেবে না মনে হচ্ছে। তাহলে আবার কি কালকে তো আমার মাছ খেলে এক্সট্রা মাংসটা খাবে ও। হ্যাঁ হ্যাঁ এমন কথা।
খেয়ে দেবো, হাতে হাতে
এই দেখ, এই দেখ, হামাম করে একবারে ডাল খেয়ে নিচ্ছি, চালটা দিয়ে হুম হুম
কি তুমি তুমি হামাম করে খেয়ে নিয়েছো?
আমার
শুধু চালটা ডালই খেয়েছি, ডাল।
আর তুই কিরম করে খাবি?
আমার ডাল নেবো পরে, খুব ভালো হয়েছে।
ও ভালোবাসে ডাল।
আমার পাতে মেটে চচ্চড়ি, মেটে চচ্চড়ি আ রাহা হ্যায়। হুম, চিবিতে তোমার নাম লিখে দেব, ঝরে ঝরে পড়বে পড়বে, সেটা আবার চাকদাতে হয় হয় হয়, ঝরে ঝরে পড়বে।
জল বললাম না রে।
কিন্তু এটা কেন, এটা কি দোষ করলো, এটা কিরকম হাফ করে দেওয়া হলো কেন?
মাঝে মাঝে পুরীতেও হয়।
হাফ আমি পেয়েছি, বিচি বিচি তো বিচি তো হাফ আমি পেয়েছি।
হ্যাঁ হাফ তুমি পেয়েছো আর আর আমাকে হাফ দিয়েছো, এটা ঠিক হলো দিদা?
হ্যাঁ
ছি, তুমি একেতে বিয়ে করলা, অন্য ছেলের সাথে পালাচ্ছ, আবার আবার এটাও কেড়ে নিয়েছো।
হুম, না না পালাইনি পালাইনি পালাইনি।
এই তো পাশে এসে বসে পড়ছে, ওই দেখো ওই দেখো।
ওই দেখ ওই দেখ ওই দেখ, জোর করে যদি আমাকে ছিনিয়ে নেয়, আমি কি করতে পারি বল?
আর তুমি তো তুমি তো তুমি তো দুধু আর কলা খাও, তুমি তো কিছু জানো না, বোঝো না কিছু।
হুম, ও যখন জোর করে ছিনিয়ে নেয় আমি কি করবো?
বলছে আবার বলছে চুপ, আবার বলছে চুপ, কানের গোড়ায় দেবো দশটা। তো তুমি কি জানো তোমার সাথে কিন্তু আমার এখনো ইয়ে সিগনেচার করা আছে, ডিভোর্স হয়নি,
না
ডিভোর্স হয়নি। হ্যাঁ ডিভোর্স কিন্তু এখনো হয়নি, ওর নামে কিন্তু কেস করে দিতে পারি এক্ষুনি, আমি বলে
এনে
হ্যাঁ হ্যাঁ
দিলাম।
তুমি ডিভোর্স করনি এখনো?
হ্যাঁ
না,
তোমার পাশে থাকবো না, খাবো না আমি। যাও
মেটে নিয়ে মেটে দিয়ে এখন খাওয়া দাওয়া চলছে কচি করে।
চল তোমার
আহা একটু
চর্বি দিয়েছি, চর্বি দিয়েছি,
যে ভালো
মেটে দিয়ে আহা হা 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 হা
তোকে চর্বি দিয়েছি বাবা, তোকে চর্বি দেবো না বাবা,
আর আমি খাবো।
চর্বি তো তোকেই দেবো।
ফাটাফাটি। আমি চর্বি চাই দেয় না, চোখের চর্বি চাই বাড়ির কাজের লোকরা দেয় বেশি করে।
কাজের লোকদের দিতে হয়, নাহলে কাজ করবে না।
না কাজ করবে না তখন।
হ্যাঁ,
তুই ভেন্ডি, তুই ভেন্ডি, আমি কাজ করা।
এ ভাই শোন না ভাই, যদি না খেতে পারিস কিন্তু আমাকে দিস, ঠিক আছে? বেশি করে নিস।
আমি না খেতে পারবো,
না মামাও চর্বি
দিয়ে দিয়েছে মা।
পাকাই ভালো
এবারে ভাত নিবি নাকি?
একটু ভাত নেবো।
নে আমার থেকে নে একটু, আমাকে বেশি দিয়ে ফেলেছে মা।
এখানে ও দিচ্ছে, ও দিচ্ছে।
এই নে, তেল তেল তুলো। হ্যাঁ ঠিক আছে, এত ভালো খাচ্ছিস
আচারটা
অন্ধকার হয়ে যাবে না।
কি রে ভাই,
দেখ, আমার সব খাওয়াই গেছে মাথা টাথা।
আমি ঝোল দাও না, আমি
দারুণ খেলাম। কেমন খালি বল
দারুণ খেতাম।
দিদা, হ্যাপি তুমি?
খুব হ্যাপি, খুব হ্যাপি।
একেতে মাটন, আবার দ্বিতীয় দ্বিতীয়তবার তোমার ইয়ে চাটনি।
হ্যাঁ,
চাটনি না, সোয়াতির আচার সত্যিই খুব ভালো, দারুণ আচার,
আচ্ছা তাহলে মনে আছে তো সিকিম ট্যুরের কথাটা?
খাসির তো তুলনায়, খাসির তুলনায় নেই না,
যেতে কিন্তু হবেই। হ্যাঁ খাসির কোনো তুলনায় নেই। তাহলে ইলিশ ভালো না খাসি?
দুটোই ভালো।
দুটোই
চিংড়ি ভালো না ইলিশ?
না।
চিংড়ি খাবে না
চিংড়ি
আমি ভালো নাও ভালো,
হ্যাঁ, এই মরেছে রে,
এই
হ্যাঁ আমি ভালো নাও ভালো,
এই মরে
বলে, এটা বলতে পারবো না, বলে বলে এই মরেছে।
তার মানে তো তার মানে তো তোর ওর মনে জায়গা আছে দেখছি তোর জন্য।
এই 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 ও বুড়ি দেখ কিরকম করছে দেখ, মনে করছে
আমি ভালো নাও ভালো, বল বুড়ি।
হুম,
মরেছে রে, আমি কি জ্বালায় পড়েছি। ওটা উঠে পড়ো, উঠে পড়ো।
উঠলে হবে না, বলে উঠতে হবে তোকে।
উঠলেও তো ছাড়বে না, উঠলেও তো ছাড়বে না।
বলছে উঠলেও তো যাবে না, বলে আমি বলে আমি দুজনকেই ভালোবাসি,
তুই চুপ করে আছিস মানে ওর মনে তোর জায়গা আছে, তোর তো মনে খুব ফুর্তি দেখছি, ওকে বিয়ে করবি, তোর লজ্জা নেই?
দুজনকেই তো ভালোবাসি, দুজনকেই।
আমি না ও
আবার দিতে ও তাকাচ্ছে আবার।
কোনো কথা বলতে পারবো। ও
ওরা আবার একজন উঁকি মারছে, আবার আর একদিন কি মারছে।
আমার কে ওই
আমার হাতে এটা আছে, এটা।
মাথায় বাড়ি দেখ।
এটা ওই চর্বি না।
মানে এটা খারাপ না, হ্যাঁ কেন?
এই বল, খাবারটা করে রেখে দি, রেখে দে, রেখে রেখে দে, এই রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, এই নে নে নে, এই নে নে, রেখে দিচ্ছি, নে নে নে, এই নে, রেখেছি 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 রেখেছি, এই নে।
হাত হাত দিলে ভালো লাগে না আমার, ঘৃণা লাগে আমার।
ঘেন্না না, প্রথম চর্বিটা খেয়ে নিচ্ছি একসঙ্গে, খিদে লেগেছে তো।
তা খাবার কথা হাত দেবো না, খুব ঘৃণা লাগে আমার, হাত দেবো না।
এই
এই এই ওর খিদে লাগেছে কে বললো?
ঠিক আছে, এত টাকার কি হলো?
ও তো বললো আমি আর খাবো না, আমি সকালে খেয়েছি আর খাবো না দিদি।
হুম আ
খাবার মধ্যে হাত খুব ঘৃণা লাগে আমার।
ঘৃণা লাগে।
ও বাবা,
কেন নেবো না,
ভালো হয়েছে।
ওই আর একটা বিচি পেয়েছে।
আমার আমার অত দরকার নেই, আমার আসল জিনিসটা এই যে বিচি বিচি।
আরে
এই দেখ।
ডালটা খাবো, ধর না,
আমি আমি এর আগে খেয়েছি মামা, আমারও পেয়েছি মামা, আমি দুখানা পেয়েছি মামা।
হুম, ঠিক আছে, তুই সর, তুই সরবি না, আমি খাবো। কোনটা
ধর না, পড়ে যাচ্ছে, ডালটা খাবো।
তাহলে দিদা
হ্যাঁ বল,
আর দিস না।
ঘুরতে পড়ে
ঘটে গোবর আছে,
গোবর আছে, সবার
এমন দিন
সবার আছে।
আছে। ও ওই ওই মাল
ওপরে যাস না। দে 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 দে, পাকায় দিয়ে দে, পাকায় দিয়ে দে,
দে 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 ওটা দে, ওটা দে,
মানে আমারটা নিস না তুমি, এবার দেখো বলে দেখাচ্ছিল না।
পাকায় দিস না, পাকায় দিস না, পাকায় দিস না, নিস না, নিস না, ওটা নিস না,
ওটা দে, ওটা দে, দে দে দে, বিচিটা দে।
কে কে না না, যখন আমারটা
এই বিচি, এই
নিস না, নিস না,
নিস না,
হ্যাঁ
এইটা এইটা হচ্ছে আমার ফেভারিট জিনিস।
না না, কে
ওটা ফেভারিট দিন।
হ্যাঁ ফেভারিট জিনিস তো ওরা তো তোরা তো তোরা তো ফেভারিট জিনিস ছিল, ওরা তো ফেভারিট জিনিস ছিল, তুমি তখন তুমি মিটিয়ে ঢোকনি।
আমার ফেভারিট, আমার ফেভারিট ছিল ওটা, ওটা আমার ফেভারিট ছিল।
ঠিক ঠিক,
এটা এটা খাসির বিচি বলে না, এটাকে খাসির গুর্দা বলে।
যাই বলুক,
কিডনি বলে, কিডনি বলে।
গুর্দা, গুর্দা, ওই হিন্দিতে গুর্দা হলো।
কিডনি আর গুড্ডা কি,
হুম,
যাই হোক, দে দে, গুর্দা, গুর্দা আমার দরকার নেই, আমার কিডনি প্রবলেম আছে আমার।
যখন চোখটা আমি খেয়েছি খেতাম, তুমি নিয়েছো কে কে বাথরুমে যাও,
ওই কিডনি গেলে তোমার কিডনি প্রবলেম ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
জল চাটা কে খায়?
বাথরুমে যাও, কোন ডালটা খাবো তো,
এটা কে খাবে?
মা তো দেখছি নেশা হয়ে গেছে, চা বলছে।
ঠিক আছে,
হ্যাঁ ভালো বলে দিয়ে দিলাম।
ঠিক আছে।
হ্যাঁ
দে, দিবি তো? দে,
এই ভিখারি মতো করছে কেন?
তুই আর দিস না আমার। দে, এটা দে, পুরোটা দে।
দিলাম তো, দিলাম তো, আর দিলাম তো, খাবো তো, সত্যি তো।
আর নেই, একটাই গুর্দা দিয়েছে আমায়। দে, ঠিক আছে, খা খা খা, খেলে খা, না খেলে দিয়ে দে। হুম হুম, তবে
চর্বিটাও খাবে।
এই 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 এই।
অন্য।